কি আনছো মা? আর রুটি দাও, তোমার খেতে ইচ্ছে করছে?
একদিনের সন্ধ্যাবেলার সিন ছিল। আমার মামুনির চিকেন চাপ আর পরোটা খেতে খুব ইচ্ছে করছিল, তো সে হচ্ছে নিয়ে এসেছে বাইরে থেকে। তবে নিয়ে এসেছে কিন্তু একা না। তো আজকের ভিডিওটা একটু সারপ্রাইজই বলতে পারেন। আবার কিছু টুকটাক কেনাকাটা করেছি, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। আর ঘরের কাজকর্ম তো আছেই। তো এখানে হচ্ছে আমার মেয়েটা যেই জিনিসগুলো এনেছে তার নাকি অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছে। তো কোনো একবার মানে রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাইয়েছিলাম রিসেন্ট আর কি, চিকেন চাপ আর পরোটা, ওর এত বেশি মজা লেগেছে, তো ও খুব বায়না করেছিল। তো ওর বাবা না হুট করে চলে এসেছে বদলি থেকে, সারপ্রাইজ করে দিয়েছে আর কি আমাদেরকে। তো যাই হোক, সারপ্রাইজ তো করে দিয়েছে, আমরাও সারপ্রাইজড হয়ে গেলাম। তো মেয়েকে নিয়ে সন্ধ্যায় হচ্ছে বাইরে গিয়েছিল, আর পরোটা, চিকেন চাপ, সস এগুলো নিয়ে এসেছে বাসায়। তো মেয়ে একটু ঘুরে টুরে আসলো, আবার তার হচ্ছে টুকটাক কিছু জিনিসপত্রের দরকার ছিল, যেমন খাতা, কলম, পেন্সিল এগুলা, সেগুলোও কিনে নিয়ে এসেছে। তো এখন হচ্ছে ওদেরকে সন্ধ্যার নাস্তাটা দিব আর সুন্দর করে সার্ভ করে নিলাম। তবে চিকেন চাপটা একটু মজা ছিল না যেরকমটা আগেরবার খেয়েছি। আসলে এক এক রেস্টুরেন্টের খাওয়া এক এক রকম। তো যে রেস্টুরেন্টে আমরা খেয়েছি ওটা ছিল লাজবাব, এত মজা কি বলবো, বারবার খেতে ইচ্ছে করছিল একবার খাওয়ার পরে। তবে এই চিকেন চাপটার স্বাদ একদমই খারাপ ছিল, কি বলবো, আমার বাচ্চারা একদমই খেতে পারেনি। আর এত বেশি কালার দিয়েছে আর এত বেশি মশলা দিয়েছে কি বলবো। তো যাই হোক, যতটুকু খাবার খেয়েছি নষ্ট তো করা যাবে না। এরপর কিছু লিচু এনেছে, সেগুলোও একটু ডাইনিংয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলাম। আর রাতে হচ্ছে বাচ্চাদেরকে ভাত টাত খাইয়ে দেন একটু খেতে দিব। আর এখানে হচ্ছে নাস্তা পানি খাওয়ার পর একটু বাচ্চাদেরকে হচ্ছে নিয়ে পড়তে বসেছি, যেহেতু ওদের এক্সাম চলছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম থেকে। যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন না কেন, আমি আশা রাখছি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবারের সকলেই ভালো আছি। আর যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের এই ভিডিওটা দেখে থাকেন, তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
আশা রাখছি যে বরাবরের মতো আমার আজকের এই ভিডিওটাও আমার সকল প্রিয় আপু ভাইদের কাছে ভালো লাগতে পারে। ভিডিওটার শুরুতে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার ভিডিওটাতে ক্লিক করেছেন তারা প্লিজ আমার ভিডিওটার মধ্যে ছোট্ট একটা লাইক বাটন লাইক দিয়ে আপনার যতটুকু ইচ্ছা আমার ভিডিওটুকু আপনি চাইলে অতটুকু কন্টিনিউ করে যেতে পারেন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল অপশনটা চাপ দিয়ে আমার চ্যানেলটার সঙ্গে হয়ে থাকতে পারেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আমার চ্যানেলের মধ্যে আপনি সাথে সাথেই কিন্তু দেখে নিতে পারবেন। আর যদি কোনো মতামত বা মন্তব্য জানতে চান, নিজেদের ভিডিও নিচে কমেন্ট বক্স আছে, সেখানে আপনার মূল্যবান মতামতটা জানিয়ে দেওয়ার চেষ্টা করতে পারেন। জানতে পারলে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আর যারা অলরেডি এই কাজগুলো করে আমাকে রীতিমতো এবং নিয়মিত অনুপ্রেরণা দিয়ে যাচ্ছেন উৎসাহ সহিত, তো তাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞতা আর আমার মন থেকে অনেক অনেক দুয়ার ভালোবাসা অবিরাম থাকবে। এভাবে আমাকে সবসময় সাপোর্ট আর ভালোবাসা দিয়ে সামনের দিনগুলোতে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করবেন। আর আমিও আমার জায়গা থেকে চেষ্টা করব সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করার জন্য। বাকিটা আসলে আল্লাহ ভরসা। আর আমার কথার মধ্যে যদি ভুল ত্রুটি করে থাকি বা বলে থাকি তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটাই। তো চলুন মূল ভিডিওতে ফিরে আসি। তো এখানে হচ্ছে দেখেছেন তো একদিনের সন্ধ্যাবেলা সিন শেয়ার করেছে, তারপর দিন বলতে পারেন এই ক্যাপচারগুলো আমি নিয়েছি। সকাল সকালে একদম একটু নাস্তা টাস্তা খেয়েছি, আর শখের যে কাপটা কিনেছি ওটাতে একটু চা খেলাম আমরা হাজব্যান্ড ওয়াইফ মিলে একই সাথে। সেটা শেয়ার করিনি, কেননা ভোরে তো উঠে ফজর নামাজ পড়ে আমার হাজব্যান্ড সাতটা সাড়ে সাতটা করে নাস্তা করে অফিসের উদ্দেশ্যে চলে যায়। তো তাকে হচ্ছে বিদায় টিদায় দিয়ে কতক্ষণ একটু রেস্ট নিয়ে দেন বাচ্চাদেরকে ঘুম থেকে উঠিয়ে ওদেরকে মানে সুন্দর করে রেডি টেডি করিয়ে খাইয়ে দেয়, স্কুলে পাঠিয়ে দিয়ে এসে দেন হচ্ছে আমি ঘরের এই কাজগুলো করছি। ডাইনিং টেবিলটা এত বেশি নোংরা হয়েছে কি বলবো, সাথে শোপিসগুলাও, তো সেগুলাও হচ্ছে আমি একটু ক্লিন টিন করে সুন্দর করে আবার জায়গা মতো সেট আপ করে দিলাম। একবার ভেবেছি ডাইনিংয়ের লুকটা আমি একটু চেঞ্জ করব, পরে আর করিনি। ভাবলাম সামনেই তো আবার কোরবানির ঈদ চলে আসছে, তখন না হলে একটু ডেকোরেশন চেঞ্জ করব, এখন আর না করি। তো যেভাবে আছে সেভাবেই রেখেছি আর এভাবেই আমার কাছে ভালো লাগছে। এখানে কি হয়েছে, আমার ক্যামেরা কোয়ালিটিটার কি হয়েছে আমি বুঝতে পারলাম না। মাঝখানে করে আমার ক্যামেরার একটু প্রবলেম হয়েছিল, আমি আর আসলে ওইটা দেখিনি, এডিটের সময় এসে দেখলাম। তো যত শোপিস তত কষ্ট, কি বলবো, আমার বাসায় এত শোপিস, এগুলো পরিষ্কার করতে গেলে আমার অবস্থা খারাপ। সংসারের মায়া বলে কথা, মায়ার ছলে কত কিছু কেনাকাটা করেছি তার কোনো হিসাব নেই। যখন যেটা ভালো লেগেছে তখন সেটা বাসায় এনে বোঝাই করে রেখে দিয়েছি, মন মতো করে সাজালাম। তো যাই হোক, ডাইনিং টেবিলে চারিদিক ক্লিন টিন করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেওয়ার পর আমি হচ্ছে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসার সময় একটু শাক আনতে গিয়েছিলাম, একসাথে রেডি হয়ে নাম নেমেছিলাম বাচ্চাদের সাথে। তো শাক এনেছি, টুকটাক তরি তরকারি এনেছি, আজকে রান্না করব বলে। হাজব্যান্ড আবার গতকাল রাতে বাজার করেছিল, বাসায় তো বাজার ছিল না তেমন, যেগুলো কিনে দিয়ে গিয়েছিল সেগুলোই কোনো রকম করে খেয়েছি। তবে আমার হাজব্যান্ড আসবে আমাদের বাসায় সেটা কিন্তু আমাদেরকে বলেনি, সে হঠাৎ করে আসলে দরজা ঠেলছিল, আমি একদম ফুললি সারপ্রাইজড হয়ে গিয়েছিলাম। আর আমার মেয়েটা তার বাবাকে জড়িয়ে ধরে এত বেশি কান্না করেছে, আমি কি বলবো।
তো এই জিনিসগুলো দেখলে না খুব ভালো লাগে। ছেলে মেয়েগুলো আসলে চোখের সামনে বড় হয়ে যাচ্ছে, কি বলবো। তবে ওদের এই ছোটোবেলাটা আমি খুব মিস করব। আমারও ইচ্ছে করে অনেক সময় যদি ছোট হতে পারতাম আবারও, তবে সেটা তো কোনো ওয়ে নেই, তাই না? তো যাই হোক, আমি হচ্ছে ঘরের কাজকর্মগুলো সারছি। আর কলা এনেছিলাম, ওগুলো হচ্ছে ডাইনিংয়ে সুন্দর করে রেখে দিয়েছি। পরে ভাবলাম যে না, এই কলাগুলো আবার একটু নাড়াচাড়া খেলে ছুটে ছুটে পড়ে, তো ভাবলাম যে না, এগুলাকে হচ্ছে এভাবে না রেখে একটু হ্যাং করে রেখে দিই। পরে আবার কিচেনে হচ্ছে র্যাকের মধ্যে হ্যাং করে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে ডাইনিং টেবিলের চারিদিক গুছিয়ে আমার যে ওভেনের চারিদিক আছে, মানে শু ক্যাবিনেটের উপরে হচ্ছে আমি এখন ওভেনটা রেখেছি, কেননা আর কোনো জায়গা পাচ্ছি না ঘরে, আর এত বেশি চিপাচুপা হয়ে যাচ্ছে ঘরে, আনাচে কানাচে। হাঁটতে গেলে দেখা যায় কি ঠুসঠাস ব্যথা পায়, বা এটার সাথে ধাক্কা খাই, ওটার সাথে ধাক্কা খাই, কি বলবো। তো এই জন্য টুকটাক জিনিস কমিয়ে ফেলছি আর ডেকোরেশনটা একটু কমিয়ে ফেলছি, তার কারণ আমি আর পারছি না আসলে। ওই যে বললাম শুরুতে যে সংসারের মায়া বলে কথা, সংসারের মায়া জালে যদি একবার আবদ্ধ হয়ে যাওয়া যায় তাহলে কিন্তু ওই জাল থেকে আর বের হওয়া যায় না। তো সেরকম মনে হয় যে না আরও মায়া বাড়ায়, আরও মায়া বাড়ায়, তো সেরকম। তো শুকিয়ে বানাটার উপরে যে আমার ওভেন টোভেন যা আছে সেগুলো একটু সুন্দর করে মুছে টুছে আবার নতুন করে সাজিয়ে গুছিয়ে নিলাম। আর নতুন যে পর্দাটা আমি কিনেছিলাম ঈদ শপিং ব্লগে শেয়ার করেছিলাম, তো ওই পর্দাটা কিন্তু আমি আবার লিভিং রুম থেকে ডাইনিং রুমে এন্ট্রি নেওয়ার যে পর্দার স্ট্যান্ডটা ওখানে দিয়ে দিয়েছি। তো একটু বোটে রেখেছিলাম টাইব্যাগ দিয়ে, আবার হচ্ছে একটু মেলে আপনাদের সাথে দেখিয়ে দিয়েছি। আর অফ ক্যামেরায় হচ্ছে আমি আমার লিভিং রুমটাও একটু ক্লিন করে ফেলেছি। তো এই যে পর্দাটার কিন্তু ওভারলুকটা এইভাবে এরকমই লাগে দেখতে। তো ভাবলাম যে না, পর্দাগুলা মেলে রাখবো না, আমার বাবুরা এত বেশি দৌড়াদৌড়ি করে এখন কি বলবো, সারাক্ষণ দৌড়াদৌড়ি লাফালাফির মধ্যেই থাকে। আসলে ওরা দৌড়াদৌড়ি করবে নাই বা কেন বলেন তো, এখন তো আর বাইরে যাওয়ার মতো ওরকম অবকাশ নেই। আমরা যখন ছোট ছিলাম তখন বাসার সামনে বড় উঠান ছিল, সবাই মিলে বিল্ডিংয়ে সবাই মিলে খেলতাম। তবে এখনকার বাচ্চাদের কিন্তু ওটা নেই, একটু যেখানে ফাঁক ফুকর জায়গা পায় দেখা যায় বাড়িওয়ালারা একটা না একটা কিছু করে ফেলে। আর এখন তো খেলার মাঠ নাই বললেই চলে, গাছপালা তো খুবই কমে গিয়েছে। একটা সময় কত সুন্দর করে আমরা বড় হয়েছি, আর আমাদের বাচ্চা কাচ্চাগুলা মানে সেটাও পারছে না। তো বাসার সামনে তাও একটু জায়গা আছে, ওখানে একটু ফাঁকে ফুঁকে খেলে। তবে এখন দিই না আমি খেলতে, যেহেতু আমি মেয়ের মা বলে কথা। মেয়ের মাদের এখন অনেক বড় টেনশন, কখন কি হয়ে যায় একলা ছাড়লে আর কি। এই জন্য দেখা যায় কি ছাড়তেও চাই না, মনে একটা ভয় থাকে। আর আমার মেয়েটা কিন্তু অতিরিক্ত চঞ্চল, যেটা সত্যি কথা। তো এই জন্য বেশি ভয় হয় আমার, আর প্রচুর পাকনা পাকনা কথা বলে, যেটা সত্যি কথা। তো যাই হোক, ওদেরকে তো স্কুলে দিয়ে এসে আমি হচ্ছে এখানে টার্গেট মাফিক একদম সুন্দর করে কাজগুলো করে নিচ্ছি ধাপে ধাপে। এবার এভাবে দেখা যায় কি আমি প্রত্যেকটা দিনই টার্গেট মাফিক সুন্দর করে ঘর বাড়িগুলো নিয়মিত এভাবেই পরিষ্কার করে থাকি। তবে হ্যাঁ, আপনারা যদি এরকম টাইম ম্যানেজমেন্ট করে যদি কাজগুলো করতে পারেন, সত্যি কথা বলতে টাইমের মধ্যেই কিন্তু আপনারা সব কাজ শেষ করে ফেলতে পারবেন। যেমন গোসল, নামাজ, খাওয়া দাওয়া সব কিছু আমার কিন্তু দুইটা আড়াইটার মধ্যে একদম শেষ হয়ে গিয়েছিল, কি বলবো। বাচ্চারা স্কুল থেকে আসার পরপরই কিন্তু ওদেরকে আমি গোসল করিয়ে দিয়েছি, একটু ফ্যানের নিচে ঠান্ডা হতে দিয়েছিলাম, তারপরে মূলত গোসল করিয়ে দিয়েছি। গোসল করে খাইয়ে দাইয়ে উজু করে আবার হচ্ছে ওদের হুজুর সাড়ে তিনটার মধ্যে চলে আসে। তো ওদেরকে হচ্ছে তিনটার মধ্যে আমি ওদেরকে একদম লিভিং এরিয়াতে বসিয়ে রাখি, সোফাতে যেহেতু পড়ায়। তো ওদেরকে পড়িয়ে টড়িয়ে যাওয়ার পরে আসরের নামাজের আজান দিয়ে দেয়, নামাজ পড়ে একই সাথে আমরা সবাই মিলে ঘুমিয়ে যাই একটু, মানে একটু বিকালবেলার যে রেস্টটা সেটা। তো ওভাবে আর বাইরে যাওয়া হয় না ওদের, এই জন্য ঘরের মধ্যে বলতে পারেন লাফালাফি দৌড়ঝাঁপ সারাক্ষণ এগুলোর উপরেই থাকে। তো যাই হোক, লিভিং রুমটাও গুছিয়ে এলাম। এবার হচ্ছে আমি মাস্টার বেডরুমে চলে এসেছি। দেখেছেন প্রত্যেকটা দিন কিন্তু একই নিয়মে এভাবে ঘরের কাজগুলো আমি করতে থাকি ধাপে ধাপে। আর একটু টিপস সহকারে যদি ঘরের কাজগুলো করা হয় তাহলে কিন্তু খুবই অর্গানাইজ থাকে। তা আমি সবসময় আসলে কিছু নিয়ম মাফিক কিছু টিপস মেনে আমি এইভাবে ঘরের কাজগুলো করি। যেমন হচ্ছে ঘরের এই ফার্নিচারগুলো আপনি একটা সুতি কাপড় দিয়ে যদি মুছে ফেলেন তাহলে কিন্তু অনেক বেশি ভালো থাকে। আর এক মাসের মধ্যে কিন্তু আমি ফার্নিচারগুলা একটু ডিপ ক্লিন করি। সেটা হচ্ছে কিছু ক্লিনজার পাওয়া যায়, মিস্টার ব্রাচু, তারপর হচ্ছে মিস্টার ব্রাচুটা হচ্ছে আসলে আয়না পরিষ্কার করার জন্য, আরেকটা হচ্ছে ক্লিনজার আরেকটা আছে, এটার নাম মনে আসছে না, ওটা দিয়েও কিন্তু আমি ফার্নিচারগুলো ক্লিন করে থাকি মানে মাসে একবার। তো এই জন্য কিন্তু আমার ফার্নিচারগুলোও কিন্তু অতটা ধুলাবালি পড়ে না, ঝকঝকে চকচকে থাকে। তো আসলে এইভাবে যদি একটু বুদ্ধি খাটিয়ে ঘরের কাজগুলো করা যায় তাহলে কিন্তু অনেক ভালো থাকে ঘরের জিনিসগুলো এবং ফার্নিচারগুলো অতটা নষ্ট হয় না, আর ঘরটাও কিন্তু মেসি হয় না। তো এই যে আমি হচ্ছে আমার ঘরের যে ফার্নিচারগুলো আছে এগুলো কিন্তু আমি একটা সুতি কাপড় দিয়ে মুছে নিয়েছি, আর যেগুলো হচ্ছে প্লাস্টিকের জিনিস এগুলো হচ্ছে একটা ভিজা ন্যাকড়া দিয়ে আমি মুছে নিয়েছি। এভাবেই বলতে পারেন সুন্দর করে আমি আমার ঘরটাকে এরকম টিপটপ পরিপাটি রাখি। খাটের উপরে একটু সুন্দর বাড়ানোর জন্য, সৌন্দর্য বর্ধন আর কি বাড়ানোর জন্য আমি হচ্ছে টিউলিপগুলো রেখে দিয়েছি। আর টিউলিপ তো আমার অনেক বেশি পছন্দের, সেটা আপনারা কম বেশি জানেন। আর এখানে হচ্ছে আমি বেডের পাশে একটা সোফা রেখেছি, সোফার সামনে একটা সেন্টার টেবিল রেখেছি ছোট, ওটাও একটু ক্লিন টিন করে সুন্দর করে অর্গানাইজ করে রাখলাম। একটা প্লাস্টিকের ওয়ার্ড্রোব আছে, সেটাও ক্লিন করে রাখলাম। খুবই সাদামাটাভাবে আমি আমার ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রেখেছি। আমার এতেই ভালো লাগে, এতে আমার অনেক খুশি লাগে আর কি। এখানে হচ্ছে চলেন একটা হচ্ছে কিচেন আইটেম কিনেছি আমি, স্মার্ট একটা কিচেন আইটেম বলতে পারেন। এখন তো আসলে অনেক স্মার্ট হয়ে গিয়েছে আমাদের যুগ। তো অনেকে হচ্ছে ঝাঁঝরিতে প্লেটের ধোয়াপালি করে পানি ঝরার জন্য রাখেন। তো আমি হচ্ছে অ্যাবজর্ব অ্যাবজর্ব করে আর কি এরকম একটা ম্যাট নিয়েছি, মানে পানি শোষণ করে আর কি। আমরা যখন প্লেট বাটি ধোয়ার পরে আমরা হচ্ছে পানি ঝরতে দিই, তো এই পানি ঝরার ম্যাট আর কি এটা। এটার উপরে হচ্ছে এই ম্যাটটার উপরে যদি আপনারা প্লেট বাটি ধোয়ার পরে রেখে দেন তো এই ম্যাটটা হচ্ছে শোষণ করে নেবে। তো এটা হচ্ছে অ্যাবজর্ব ম্যাট আর কি। তো এটা হচ্ছে আমি একটা পেজ থেকে কিনেছি, ফেসবুক পেজ থেকে। আপনারা যদি জানতে চান আমি কমেন্ট করবেন, আমি কমেন্টে বলে দেওয়ার চেষ্টা করব, এখানে আর বলছি না। আর কত টাকা দিয়েও কিনেছি সেটা না হলে ওই পেজে নক দিলেই আপনারা জানতে পারবেন, আমি না হয় আর নাই বলি।
তো এখানে হচ্ছে আমার ম্যাটটা কেমন হয়েছে সেটা জানাতে পারেন। স্মার্ট একটা জিনিস কিনেছি আমার কিচেনটাকে সৌন্দর্যবর্ধন বানানোর জন্য। আমার কাছে তো বেশ ভালো লেগেছে। মানে এগুলো হচ্ছে পিঙ্ক কালার আর হোয়াইটের মধ্যে হচ্ছে চেক প্রিন্ট করা আর কি। এরকম চেক প্রিন্টগুলো কিন্তু খুব ভালো লাগে, ডিজাইনটা অনেক বেশি সুন্দর। আমার কিচেনে রাখলে কিন্তু সেই লাগবে। ঘরের কাজকর্ম শেষ, অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছি, একটু হাত মুখ ধুয়ে চলে আসলাম হচ্ছে আবার কিচেনে যাবো আর কি। বাবুরাও হচ্ছে চলে এসেছে এই ফাঁকে, ওদেরকে বললাম তোমরা একটু ফ্যানের নিচে বসো, আম্মু হচ্ছে একটু ড্রিঙ্কস বানাবো। কাঁচা আম ছিল বাসায়, তো কাঁচা আমের জুস বানাবো বা শরবত বানাবো। আমি হচ্ছে পুদিনা পাতা রুকেছিলাম, জানেন পুদিনা পাতার এত বাম্পার ফলন হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই হচ্ছে মাটিতে রোপণ করে, তো আমি আর মাটিতে লাগাইনি, আমি হচ্ছে পানিতে লাগিয়েছি। দেখতেই পাচ্ছেন টক দইয়ের যে মানে বক্সগুলো আছে, এগুলোর মধ্যে পানি দিয়ে আমি হচ্ছে রোজা টাইমে যে পুদিনা পাতা এনেছিল ওগুলো শিকড়গুলো রেখে দিয়েছিলাম। তো ওগুলা পানিতে দিতে দেওয়ার পরে এরকম পাতা গজিয়েছে, এত ভালো লাগছে কি বলবো মাশাআল্লাহ। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। নিজের গাছ থেকে পেরে কিছু খাওয়ার আনন্দটাই কিন্তু অন্যরকম। তো এই যে দেখেন আমি এখানে ভিডিও করছিলাম আর আমার ছেলেটা হচ্ছে আমার ক্যামেরা সেটিংয়ের অনেক গড়বড় করে দিয়েছিল, যার কারণে আমার সেটিংগুলো অনেক বেশি বাজে এসেছে, ফাঁকে ফুঁকে আর কি। তো যখন এগুলো এডিট করতে এসেছিলাম তখন কি আমার খেয়ালে এসেছে যে এরকম একটা ভিডিওর কোয়ালিটি অনেক বেশি খারাপ লেগেছে। আসলে এখন না শেয়ার করেও পারছি না, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা। তো নিজের গাছ থেকে তো পুদিনা পাতা ছিঁড়েছি, তারপর হচ্ছে কাঁচা আম, কিছু কাঁচা মরিচ, তারপর হচ্ছে একটু বিট লবণ, পিঙ্ক সল্ট, একটু চিনি দিয়ে হচ্ছে আমি ব্লেন্ডার জাগে ব্লেন্ড করে নিয়েছি। আর পানির সাথে হচ্ছে আরেকটু চিনি মিশিয়ে আমি হচ্ছে এরকম গুলিয়ে দেন গ্লাসে সার্ভ করে দিলাম। টানটানা আমার হচ্ছে কাঁচা আমের শরবত রেডি হয়ে গিয়েছে। এভাবে ট্রাই করতে পারেন, খুব বেশি ভালো লাগে। আর একটু ঠান্ডা পানি দিয়েছি হালকা, বাচ্চারা যেহেতু খাবে বরফ টরফ দিইনি। আর এখন তো ঠান্ডা গরম কিছুক্ষণ বাদে বাদে এরকম লাগছে, তো দেখা যাচ্ছে কি গলা টলা ব্যথার যে একটা তীব্র প্রভাব সেটাও কিন্তু বেড়ে যেতে পারে। এই জন্য আর ওরকম কোনো ইয়া নিইনি, রিস্ক নিইনি। তো সবাই মিলে হচ্ছে জুসটা খেলাম। এরপর হচ্ছে আমি কিচেনে চলে এসেছি। ওই যে সকালে বলেছি বাজার করেছি, তো পুঁই শাকগুলো কেটে নিয়েছি, তারপর চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছগুলো কেটে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তিতা করলা এনেছি, করলাটাও হচ্ছে কুচি কুচি করে নিয়েছি। রান্নার আগে যদি এভাবে গুছগাছ করে রাখা যায় তাহলে কিন্তু রান্নার কাজগুলো অনেক বেশি সহজ হয়ে যায়। তা আমি আগে থেকে সব কিছু কুটা বাছা করে নিয়েছি, দেখতেই পেরেছেন। ভাতটা আমি হচ্ছে শরবত বানাতে বানাতে বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটাও হয়ে গিয়েছে। এখন হচ্ছে সেকা দিয়ে কাউন্টারে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে আমি পুঁই শাকটা বসিয়ে দিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন বাটা। আর রসুন বাটাটা হচ্ছে একটু আড়া আড়া দিয়েছি, মুখে একটু রসুন পড়বে এরকম আর কি।
তারপর হচ্ছে একটু লবণ দিয়েছি, কাঁচামরিচ তো দিয়েছি। এগুলা দিয়ে আমি হচ্ছে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে, আর বেশ পরিমাণ কিন্তু কাঁচামরিচ দিয়েছি। শাকে একটু বেশি পরিমাণ কাঁচামরিচ দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে। আমি হচ্ছে আলু কুচি করে রেখেছিলাম একটু মোটা মোটা করে, শাকে যেরকমটা লাগবে আর কি। আলুগুলা দিয়ে আমি হচ্ছে ভালো করে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপরে কষিয়ে যাওয়ার পর আমি শাকটুকু দিয়ে আমি ঢাকনা দিয়ে পাশের চুলায় কষতে দিয়েছি। আর এই পাশের চুলায় হচ্ছে আমি করলা ভাজিটা করে নিচ্ছি। এই যে কড়াইটা, এটা আপনাদের মনে আছে কিনা জানি না, আমি নতুন একটা কড়াই কিনেছিলাম, এটা এখনও পর্যন্ত আমি ইউজ করতে পারিনি। তো আজকে হচ্ছে শখের নতুন কড়াইটা আমি উদ্বোধন করছি, তাও আবার তিতা জিনিস দিয়ে। যাই হোক, সেটা কোনো ব্যাপার না, ভালো মন্দ যেমন মিষ্টি বা তিতা কোনো ফ্যাক্টর না, কড়াইটা তো আমি ইউজ করব যতদিন টেকে আর কি। যত্ন করলে রত্ন মেলে কথাই আছে, তো আমি ইনশাল্লাহ যত্ন করতে পারি, আমারটা অনেকদিন টিকবেও, আমার ধারণা এটা। তবে এই কড়াইটা নিয়ে কিছু বলবো, আমি যখন কিনেছিলাম অনেক আপুরা বলেছিল আপু কড়াইটা নিয়ে ডিটেলস একটু বলবেন কেমন। তো যাই হোক, আমি করলা ভাজিটাও বসিয়ে দিয়েছি, একটু তেল দিয়েছিলাম, পেঁয়াজ কুচি, তারপর রসুন কুচি, কাঁচামরিচ, তারপর একটু চিংড়ি মাছও দিয়েছি আজকে। লবণ দিয়ে হলুদ দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে আলু কুচিগুলো দিয়ে দিয়েছি, আর একটু নাড়াচাড়া করে করলাগুলো আমি দিয়ে দিয়েছি। তো এইভাবে নাড়াচাড়া করে আমার করলা ভাজিটা হচ্ছে, দুই চুলায় দুই তরকারি হচ্ছে আর কি। এখানে হচ্ছে পুঁই শাকটাও একটু যখন কষিয়ে এসেছে তখন একটু মাখা মাখা ঝোল দিয়ে দিয়েছি। এই তো আমি একদম ঝোলটা মাখা মাখা রেখে নামিয়েও নিয়েছি। আর এদিকে হচ্ছে আমার করলা ভাজিটা একটু হয়ে গিয়েছে। এখন হচ্ছে ভাবলাম যে নামানোর আগে একটু ধনিয়া পাতা দিই। শাকে আমি ধনিয়া পাতা দিই না, কেননা শাকটা তো এমনিতেই শাক, ধনিয়া পাতাও একটা শাক। তো এই যে দেখেন আমি যে করলা ভাজিটা করেছি, দেখেন একটু গায়ে গায়ে লেগে যাচ্ছে না, আমি কিন্তু তেমন কোনো তেল দিইনি, মানে খুব ভালোই একদম এই কড়াইটা কি বলবো। তা আমি হচ্ছে খুব সুন্দর করে করলা ভাজিটাও করে নিয়েছি, এখন হচ্ছে নামিয়ে নিয়েছি কাউন্টারে। তো এই ছিল বলতে পারেন আমার দুপুরবেলার রান্নাবান্না, খুবই সাদামাটা। সকাল থেকে সেই যে কত কাজ করেছি কি বলবো একা হাতে। এভাবে দেখা যায় কি ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রেখে কিচেনের কাজগুলো এভাবে গুছিয়ে দেন হচ্ছে নামাজ পড়বো, কোরআন শরীফ পড়বো, এরকম আর কি। তো এখন হচ্ছে গোসলে চলে যাব, এরপর হচ্ছে নিজে মানে নামাজ আদায় করে ভাতটা দিয়ে দিব ডাইনিংয়ে। তো এখন হচ্ছে কিছু ধোয়াপালি বের হয়েছে, সেগুলো ক্লিন করে নিয়েছি। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।